আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে মাপামাপি ভিডিও হবে। যেহেতু আপনারা অনেকেই কমেন্ট করছেন যে আমি মাপামাপি, তো ভাই আমি আগে একবার দিচ্ছি মাপামাপি ভিডিও। এখন কাহিনী হতেছে যে তারা অনেকে আছে অনেক প্রকারের প্রশ্ন করছেন যে ভাই এরকম হয়েছে তোমার গোয়াল, এরকম হয়েছে। তো সব কিছু আজকে দেখানোর চেষ্টা করব। তো চলেন শুরু করা যাক। প্রথমে হচ্ছে মানে একটা কমেন্টের থেকে শুরু করব। প্রথমে কমেন্ট আসছিল যে ভাই এই যে ভিতরে যে জায়গাটা আছে এই জায়গাটাতে কতখানি জায়গা আছে আর কতটুকু ওই জায়গায় আপনার মানে খরচ হয়েছিল কত টাকা, কতটুকু মানে সিমেন্ট লাগছে, বালু লাগছে, এই সেই ইটের খরচ। তো একেবারে তো বলা যায় না, আনুমানিক আজকে একটা হিসাব দিয়ে দিব যে এরকম লাগতে পারে, এর আশেপাশে দেখা গেল দুই তিন হাজার টাকা কম বেশি। এই তো চলেন শুরু করা যাক। তাহলে হচ্ছে আঠাশ ফিট দুই ইঞ্চি, এক ইঞ্চি ধরা যায়, ঠিক আছে। হ্যাঁ, উপরে উপরে হচ্ছে নয় ফিট আট ইঞ্চি, আট ইঞ্চি নিচে ড্রেন সহকারে ধরলাম আর কি, ঠিক আছে। তো এই হইতেছে কাহিনী। আর হচ্ছে এই জায়গায় দাও একটা জিনিস, আমরা আপনারা বলছিলাম যে এই জায়গা থেকে ঢালু এই জায়গায় এই পর্যন্ত হচ্ছে আমরা দিছিলাম এক ইট পরিমাণে, দেখলে বুঝবেন ওই জায়গায় ওই জায়গা থেকে এই পর্যন্ত এক ইট পরিমাণে দিছিলাম বা দেড় ইট এরকম হইতে পারে। তো আপনারা যেরকম ইচ্ছা সেরকম দিবেন, বলবেন যে ভাই পাশে দিকে পাশে এক ইট বা দেড় ইট এরকম দিলেই হয়। দুই ইট দিলে আবার বেশি খাড়া হয়ে যায়, যেহেতু মানে গরু পালবেন আপনারা সেই হিসাবে একটু ঝামেলা হইতে পারে। অনেকে আবার বলছিলেন যে ভাই গওড়ার কথা, ধরতো গওড়া এই দিক দিয়ে হচ্ছে আমাদের আছে ভিতরে হচ্ছে দুই ফিট এক ইঞ্চি, ঠিক আছে ভিতরে। আর এদিক দিয়ে হচ্ছে দুই ফিট ছয় ইঞ্চি। তো এই হচ্ছে গড়ার ভিতরের স্পেস। আর ভিতরে দেখেন এই জায়গা থেকে যে এই জায়গা থেকে ধরি তাহলে বুঝতে পারবেন, এই জায়গা থেকে পুরোপুরি এক ফিট আছে, বুঝছেন। এক ফিট হচ্ছে আপনার যে গর্ত, আর এই ভিতরে থেকে হচ্ছে ভিতরে আবার ডিপ দিয়ে আছে এক ইঞ্চি পরিমাণে, মানে এই জায়গা থেকে ডিপ ডিপ এক ইঞ্চি, যাতে করে সবকিছু ভিতরে জমা হয়, ওইখান থেকে খেয়ে ফেলবে। তো এই হচ্ছে কাহিনী। অনেকে আছে গোল করে দেয়, এত বড় না দিলেও হয় ভাই, এত বড় না দিলেও হয়। দেখা গেল যে এক ফিটেরও উপরে দেওয়া যায়, ছয় ইঞ্চি সাত ইঞ্চি দিলেই হয়ে যায়। আমাদের ভাই একটু বেশি যে গরম ভরে খাবার দিব এই কারণে আর কি। তো এই হচ্ছে কাহিনী। আর অনেকে বলছিলেন যে ভাই এইদিকে গৌড়ার মানে যে গরুর স্পেসটা এটা অনেক কাছে হয়ে গেছে। ভাই আমি আগেও বলছি এখনো বলতেছি, সেটা হচ্ছে যে আপনার গরুর আমরা হচ্ছে মানে পালার জন্য আনি না, মানে একেবারে রেগুলার পালার জন্য আনি না। কাহিনী হইতেছে যে আমরা আনি হচ্ছে এই দেখেন এই যে একটা ষাঁড় গরু, এটা আনছে কিছুদিন পরে আবার এটা চলে যাবে, ঠিক আছে। তো আমাদের হচ্ছে সীমিত সময়ের জন্য আনা হয়, যে আজকে আনছি দেখা গেল যে তিন চার দিন থাকতে পারে বা পাঁচ দিন থাকতে পারে, এক সপ্তাহ থাকতে পারে।
কিছু মানে কিছু কিছু গরু আছে, যেমন আমি আগেও দেখাইছি এই একটা, পরে এই একটা আছে, তারপরে হচ্ছে ওই পাশে আরেকটা আছে। এই যে গরু, এই তিনটা গরু হচ্ছে প্রায় অনেকদিন যাবত থাকবে বা আছে। তো মেবি এটা চলে যেতে পারে, কারণ এটা এই অবস্থায় দাম দুম হয়েছে, এখন দেখা যাক। তারা নাকি বলছে যে নিয়ে যাবে, ঠিক আছে। তো এখন যদি হয় এটা দিয়ে দিবে। তো এরকম হচ্ছে, মানে পার্মানেন্ট কোনো গরু আমাদের এখানে আসে না বা থাকে না। তো আমরা হচ্ছে যে কাটার জন্য আনি, মানে যে কোনো সময় খালি হয়ে যেতে পারে গোয়াল, আবার যে কোনো সময় ভরে যায়, ঠিক আছে। তো আনতেছি ভরতেছি আনতেছি ভরতেছি, এই কারণে মানে আমাদের ওইরকম মানে খামার তো ঠিক আছে, তারপর মানে খামারের মতো ওইরকম বড় করে না। ইনশাল্লাহ আমার চেষ্টা আছে যে ভবিষ্যতে খামার করবো, বাট এখন তো ওইভাবে হবে না, বুঝতে হবে বুঝতে হবে জিনিসটা। তো এই কারণে বলতেছি যে যারা মানে খামারের জন্য করতেছেন বা পালনা গরুর জন্য করতেছেন, তাদের অবশ্যই আমি দেখাই দিতেছি। এই পাশের যে একটা ইয়ে আছে না, এই জায়গা থেকে তিন তিন ফিট আছে, সবাই চার ফিট চার ফিট বা সাড়ে চার ফিট দূরত্ব করে এগুলো দিবেন। আর যাতে করে আপনার আর দিবেন হচ্ছে মাঝখান সোজা দিবেন। আর যদি এই জায়গায় একটা মানে চুরি সিস্টেম করে দেন সেই হিসাবে ভালো হয়, ঠিক আছে। তাহলে মনে করেন আপনার এই গরুগুলার অনেক সময় জায়গায় খোঁচা খোঁচা লাগে, গায়ে লাগে, তো এই জিনিসটা হবে না। চুরি সিস্টেম দিলে ভালো হয়। এই জায়গায় একটা ইয়া দিয়ে পরে চুরি দেয়, ওই চুরির ভিতরে বান মানে রশি বানে। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। তো যারা পালনা গরু মানে গরু পালবেন পালার উদ্দেশ্যে বা ষাঁড় গরু পালবেন, যাই হোক এগুলা করলে একটু সবাই মানে জায়গাটা একটু স্পেসটা একটু বেশি রাখবেন। তাহলে কি হয় যে আপনার গরু কম ধরলেও গরুগুলা মানে ওদের মন মতো থাকতে পারে। এই যে মনে করেন এই জায়গায় এদিকে আসেন দেখাই জিনিসটা, এই দেখেন, এই যে মনে করেন যে একটা গরুর জায়গায় তিনটা গরু, দেখছেন, একটা গরুর জায়গায় তিনটা গরু আছে। তো কাহিনী হচ্ছে এরকম যে আমরা হচ্ছে গরু আনি সীমিত সময়ের জন্য, এই এই গরুটা আনি মানে কি বলবো শুকনা গরু, এর খাওয়াই দেখা গেল কিছুদিন পরে একটু তাজা মোটা হইলে হয় বিক্রি করে দিলাম, না হলে যদি তাজা না হয় তাহলে মনে করেন যে কাইটা হোটেলে মোটেলে দিয়ে দিলাম, শেষ। এই হচ্ছে কাহিনী। তো এইভাবে হচ্ছে সিস্টেম হয়। অনেকে বলছিলেন যে এই জায়গায় ফাঁকা কতটুকু, এইটা আমি মাইপে দেখাইছি ভাই, আগের বারও মাইপে দেখাইছি, আবারও দেখাইতেছি। এই জায়গায় হইতেছে আপনার দুই ফিট চার ইঞ্চি, ঠিক আছে, এই জায়গা থেকে দুই ফিট চার ইঞ্চি হয়েছে, ঠিক আছে। আর অনেকে বলছিলেন ঢালাই কত টিন লাগছে, তো এটা আমি লাস্টের দিকে, ভিডিও লাস্টের দিকে আপনাদেরকে আমি ভালোভাবে জানাই দিব যে কত টাকা আপনার ঢালাই লাগছিল বা টোটাল কত টাকা খরচ হয়েছে। এই হইতেছে কাহিনী। আর হচ্ছে আপনার দরজা, দরজা দেখিয়ে দিয়ে দাঁড়ান, দরজা মেবি চার ফিট, চার ফিট দরজা চার ফিট। আর দরজা থেকে ঢালু হচ্ছে সেই জায়গায় আপনার বেশি ঢালু দিবেন না, মানে একটু দূরে গেলেও ঠিক আছে, ঢালু এইভাবে দিলে হচ্ছে ঠাস করে ঢালু দিলে হচ্ছে গরু স্লিপ করে পড়ে যায় বেশি ঢালু দিলে, বুঝছেন তো, উঠতে চায় না অনেক সময়। এই কারণে একটু আস্তে আস্তে ঢালু দিবেন যাতে করে আপনার গরুগুলো উঠতে পারে। নিচে থেকে হচ্ছে ঢালু আছে কতটুকু, মানে এক ফিট চার ইঞ্চি আছে। তো আপনারা একটু পারলে নিচেই দিবেন, বা যদি এই পরিমাণে দেন তাহলে এই সিঁড়িগুলো একটু মানে ছড়াই দিবেন যাতে করে আপনার খাড়া বেশি না হয়। এই জায়গাতে অনেক সময় গরু উঠতে চায় না। তো এই হচ্ছে কাহিনী।
আর তো চলেন আমরা এখন মূলত যেগুলো বললাম এগুলোর হিসাবে যাই।
যেহেতু আমরা প্রথমে ফ্লোর মাপছিলাম, তো প্রথমে ফ্লোরের হিসাবটাই দেওয়া যাক। ফ্লোরে লম্বায় আঠাশ ফিট দুই ইঞ্চি, আড়ে আছে হচ্ছে নয় ফিট আট ইঞ্চি। শুধুমাত্র ফ্লোরে ইট লাগবে হচ্ছে নয়শো, পুরোপুরি নয়শো ইট আনলে ফ্লোরে হয়ে যাবে। আর বালু লাগবে হচ্ছে বিশ ফিট, সাথে সিমেন্ট লাগবে ছয় বস্তা। এখন যদি পুরো গোয়াল ঘরের রাজমিস্ত্রি কাজের হিসাব ধরা হয়, পুরো গোয়ালঘর হচ্ছে আঠাশ ফিট ছয় ইঞ্চি লম্বায় আছে, আর আড়ে হচ্ছে বা প্রস্থে হচ্ছে তেরো ফিট। এই পুরো গোয়াল ঘরে ইট লাগতে পারে তিন হাজার থেকে বত্রিশশো বা দুইশো বেশি লাগতে পারে আর কি। এই কারণে বললাম যে আপনার রাজমিস্ত্রি কীরকম সেটার উপরে ভিত্তি করে আর কি দুই একশো ইট বেশি লাগতে পারে। বালুর হিসাবটাও প্রায় ওই রকমই, একশো তিরিশ ফিটের মতো লাগতে পারে, সেখানে দুই ফিট বেশি ধরা ভালো। আর টোটাল সিমেন্ট লাগবে হচ্ছে তিরিশ থেকে বত্রিশ খান লাগতে পারে। তো এই ছিল ইনফরমেশন। আর হচ্ছে যাদের মূলত দাম মানে প্রাইসটা জানা লাগবে, তো আমি এটা তো বলতে পারবো না, কেননা এখন সিমেন্টের কীরকম দাম কোথায় বা বালুর কীরকম দাম বা মানে আপনার ইটের কীরকম দাম, সেটা আপনার যেখান থেকে কিনবেন সেখান থেকে আপনার ইয়া করা লাগবে। তো আপনাদের আশেপাশে খবর নিলে জানতে পারবেন কোথায় কীরকম প্রাইস আছে, মানে আপনাদের ওইখানে কীরকম প্রাইস আছে, তো জানবেন ওইখান থেকেই, আশেপাশের থেকে। ঢালার টিন বা যে চালের টিন আছে ওইটার ব্যাপারে আমি এখনো মানে আপনাদের মানে শিওর কিছু বলতে পারলাম না, কেননা এখানে নয় ফিট টিন দেওয়া আছে এটা জানি, কিন্তু ভাই কতগুলো টিন লাগছে উপরে বা সাইডে কতগুলো লাগছে এটা আমি এখনো জানি না সঠিকভাবে। সেটা হচ্ছে যে, যে আমাদের মিস্ত্রি ছিল তো তার সাথে এখনো আমি যোগাযোগ করতে পারি নাই। তো যোগাযোগ যদি করতে পারি ইনশাআল্লাহ সামনে ভিডিওতে আমি লাস্টের দিকে বলে দিব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ রাখবেন সবার চারপাশ। আর দেখা হইতেছে আবার নেক্সট ভিডিওতে খুবই শীঘ্রই।